সম্মানিত চাকরি প্রার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। ইসহাক নূর টোবাকো অ্যান্ড বিড়ি ফ্যাক্টরিতে সুপারভাইজার পদে তিরিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। একুশ ডিসেম্বর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন বিডি জবস ও ইমেইলের মাধ্যমে। এই জবের জন্য ন্যূনতম বয়স হতে হবে তিরিশ বছর। এক্সপেরিয়েন্স এক বছর চাওয়া হয়েছে, না থাকলেও আবেদন করতে পারবেন। তবে তামাকজাত পণ্যে কাজ করে থাকলে তাকে অগ্রাধিকার দেওয়া হবে। এটা মানিকগঞ্জের একটা কোম্পানি। দেশের যে কোনো জায়গায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে। তারা বিভিন্ন জেলা উল্লেখ করে দিয়েছে: কক্সবাজার, চট্টগ্রাম, কুমিল্লা, গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ, বরিশাল, সিলেট, সুনামগঞ্জ, শ্রীমঙ্গল, মৌলভীবাজার, হবিগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, মানিকগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর। উল্লেখিত জেলায় কাজ করতে আগ্রহী থাকতে হবে। রেসপন্সিবিলিটি থাকবে যাবতীয় কার্যক্রম কোম্পানির নিয়ম অনুসারে পরিচালিত হবে। প্রাথমিক নিয়োগের পর সাত দিন প্রশিক্ষণের মাধ্যমে চূড়ান্ত নিয়োগ দেওয়া হবে। টিএডিএ পাবেন এবং ফেস্টিভ্যাল বোনাস পাবেন দুইটা, তবে এটি অবশ্যই চাকরি স্থায়ী হওয়ার পর। এটা শুধুমাত্র অফিসেই কাজ করতে হবে। কাজের স্ট্যাটাস ফুল টাইম। শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এইচএসসি পাশেই এই পোস্টে আবেদন করতে পারতেছেন। পনেরো হাজার টাকা বেতন পাবেন প্রাথমিক অবস্থায়, পরবর্তীতে বাড়ার সম্ভাবনা আছে। মাধ্যমে আপনার পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সার্টিফিকেটের ফটোকপি, এখানে যা যা কাগজপত্র চাওয়া হয়েছে সেগুলো পাঠাতে পারেন। কোম্পানির অ্যাড্রেস ও ইনফরমেশন সব কিছু দেওয়া আছে, তাই দ্রুত আবেদন করে ফেলুন। এরকম নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সকলকে।